Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
থাক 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 বাবা, সাবধানে যাস।
তাহলে আসি বাবা, আসি,
পৌঁছে গিয়ে ফোন করো, আমি খুব চিন্তায় থাকব।
ভালো থাকবে।
তুইও ভালো থাকিস, কাজ মিটে গেলেই চলে আসিস।
আচ্ছা কালী কাকা, বাই।
দুর্গা দুর্গা।
আজ তো খুব ভালো মনে হচ্ছে। এখনো কদিন বেড রেস্টে থাকতে হবে, হাঁটা চলা একদম বন্ধ।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমার এই বোনটার ভয়ের কিছু নেই তো?
হ্যাঁ, মনে তো হয় না। এই ওষুধগুলো লিখে দিলাম, খাওয়াবেন, আশা করি ঠিক হয়ে যাবে। তবে বেড রেস্টটাও দরকার।
এমনিতে তো রেস্টেই থাকি, ঠিক আছে, এ কদিন না হয় বেড রেস্ট নিলি।
আমি তাহলে আজকে চলি, আসি।
আসুন ডাক্তারবাবু, আসুন, আমি আপনাকে এগিয়ে দিই, চলুন চলুন।
চল।
তুমি তো দারুণ অ্যাক্টিং করো, হ্যাঁ, একেবারে আসল নকল বোঝাই না।
হ্যাঁ, সবই আপনার আশীর্বাদ।
হ্যাঁ, ও তোমার ব্যাগ ধরো, ব্যাগ ধরো, আর এই হচ্ছে তোমার বাকি পেমেন্ট। তবে একটা কথা, এরপর যখনই দরকার পড়বে তখনই যেন তোমাকে আবার পাই, কেমন?
সে কথা আর বলতে, যখনই ডাকবেন তখনই চলে আসবো।
আসুন আসুন আসুন, আপনাকে একেবারে কর্তব্য ঘরে নিয়ে যায়। আসুন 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 বাবু।
চলো হে ডাক্তার, চলো, আমি বরঞ্চ তোমাকে একটু এগিয়ে দিই।
হ্যাঁ,
বললাম আমাদের হাউস ফিজিশিয়ানকে দিয়ে দেখাতে, তা না, কোথা থেকে না কোথা থেকে এক ডাক্তার ধরে নিয়ে চলে এলো। ভাই বোন তো আমার কথা শুনবে না, নিজেরা যা ভালো বুঝবে করবে। যাক, শোনো বৌমা, সকাল থেকে তো রেস্ট নেওয়া হয়নি, ভূতনাথ ফিরলেই বিশ্রাম নিতে যেও।
বাবু, বাবু, বৌমার বাবা এসেছেন।
তাই নাকি?
ও
তা ওনাকে তুই কোথায় বসালি?
আগে আপনার ঘরে।
বৌমা, আমি বরং তোমার বাবার সঙ্গে কথা বলছি, ভূতনাথ ফিরলেই তুমি চলে এসো। কালি দাঁড়িয়ে আছিস কেন? চল
দাঁড়িয়ে নেই তো, আসুন না, আসুন।
চল চল চল।
কিরে,
তুই কোথায় চললি? হ্যাঁ, তোর বাপের কাছে নালিশ করতে বুঝি?
এ কি, আপনি অসুস্থ হননি?
হয়েছে তো, অসুস্থ হয়েছে তো। তবে যদি নাই হয় তাহলে কাল রাত্রে তোমার ফুলশয্যের অনুষ্ঠান কেন বাতিল করতে হলো বলো? আর তাছাড়া এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজের কানে ডাক্তারের কথা শুনলে বেশ কিছুদিন এখন ওকে সম্পূর্ণ বিশ্রাম নিতে বলে গেলেন ডাক্তারবাবু। তার মানে এক শাশুড়ির সেবা যত্ন এখন তোমাকেই করতে হবে যে। হ্যাঁ,
উনি তো অসুস্থ, ওনার ওষুধটা?
ওষুধ এই যে, এই যে আমার হাতে, এটাই তো এখন ওনার একমাত্র ওষুধ। খাবে, বিশ্রাম নেবে। এই যে জল ভরা সন্দেশ।
ও মা, তুমি জল ভরা সন্দেশ এনেছো দাদা? কি ভালো, তুমি দাও, আমি খাবো।
তুই একাই খাবি? হ্যাঁ হ্যাঁ
না না, তোমাকেও দেবো, এই নাও খা। মরণ হা করে দেখছে দেখো, যেন সাত জন্মেও খেতে পায় না।
এ কি বৌমা, তুমি এখন এখানে বসে রয়েছো? তোমার বাবা এসেছেন, যাও যাও যাও, বাবার সঙ্গে দেখা করে এসো, যাও যাও।
শোন, তোর বাপকে যদি একটাও কথা বলেছিস না তাহলে কিন্তু।
না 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 না, একটা কথাও বলবে না। আরে বাবা, নিজের ভালো মন্দ একটা পাগলেও বোঝে, আর ও তো একটা সম্পূর্ণ সুস্থ মানুষ, বলবে না। যাও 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 বাবা, যাও। দে আমায় এটা দে।
বাবা।
ঠিক আছে ঠিক আছে, তোমার এত দেরি হলো বৌমা, তোমার বাবা তো তোমাকে দেখার জন্য ব্যস্ত হয়ে উঠেছেন।
ও কালী কাকা,
এ কি, তুমি আমায় প্রণাম করছো কেন মা?
আপনি তো আমার বাবার মতো, প্রণাম তো করতেই পারি।
ঠিকই তো করেছে, আকাশ তো তোকে কাকাই বলে, সুতরাং তুই তোর কাকাই হলি। কি বলেন মেয়ামশাই? হ্যাঁ
হ্যাঁ নিশ্চয়ই, আমি আমার মেয়েকে বয়োজ্যেষ্ঠদের ভক্তি শ্রদ্ধা করতেই শিখিয়েছি।
সত্যি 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 বেয়ামশাই, মেয়েকে কি সুশিক্ষায় দিয়েছে। আমার বোনটাকে কি সেবা যত্নই না করছে।
বৌমা, তুমি বরং তোমার বাবাকে তোমার ঘরে নিয়ে গিয়ে গল্প করো, কালই ও ঘরে গিয়ে চা মিষ্টি দিয়ে আসবে।
এসো বাবা,
হ্যাঁ
এসো।
সত্যি কি সুন্দর মেয়েকে মানে ছেলের বউ করে নিয়ে এসেছো তুমি বলো তো প্রতাপ।
সত্যি বৌমা সংসারটাকে আলো করে তুলেছে।
কত লীলাই জানেন শালাবাবু, আপনি তো দেখছি সাক্ষাৎ বহুরূপী।
হ্যালো, প্রতাপ চৌধুরী বলছি। ও হোলসেলার এসে গেছে? ও ঠিক আছে ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি। ঠিক আছে, চল তো কালি আমার সঙ্গে দুদিন চল, গল্ফ গ্রিনের বাড়িতে কাটিয়ে আসি। চল চল চল।
হ্যাঁ চলুন বাবু, চলুন।
কি যেন বলে গেল ওই বেটার ছেলে কালী, আমি সাক্ষাৎ বহুরূপী, দেখাচ্ছি মজা।
তোর কি হয়েছে রে মা?
কই কিছু হয়নি তো বাবা।
তবে তোর মুখটা এমন শুকনো শুকনো দেখাচ্ছে কেন মা?
বিরহ, বিরহ বেআই মশাই, বিরহ যাকে বলে। ওই কাল রাত্রিরে বৌভাত হয়নি তো না, সেই জন্য ভুল সহ্যটা হতে পারেনি। এদিকে আজ সকাল সকাল আকাশকে শিলিগুড়ি চলে যেতে হয়েছে, হ্যাঁ? তাই মায়ের আমার মুখটা কেমন শুকনো শুকনো লাগছে, তাই না বেআই মশাই?
আপনি কি বলছেন আমি তো কিছুই বুঝতে পারছি না।
সে কি, আপনি এত বোঝেন আর এই সামান্য কথাটা বুঝতে পারছেন না?
এই কি বেয়ান ঠাকুর, আপনার এই অসুস্থ শরীরে আপনি আবার উঠে আসতে গেলেন কেন?
আপনার জন্য।
হুম হুম।
আমার জন্য? তার মানে?
দিব্যি তো ছেলেকে আর ছেলের বাবাকে হাত করে বিনে পয়সায় মেয়েকে এই বাড়িতে ঢোকালেন, এরপর আপনি এলেন কোন মুখে বাড়িতে?
হ্যাঁ,
আপনার এতটুকু লজ্জা করলো না?
এসব কি বলছেন আপনি?
বুঝতে পারছেন না? না, তাহলে কান খুলে পরিষ্কার করে শুনুন। চিটিংবাজি করে যখন মেয়েকে বউ করে এই বাড়িতে পাঠিয়েছেন না, তখন এই মেয়ে আপনাদের সঙ্গে কোনো সম্পর্ক রাখতে পারবে না।
মা,
আর ওর বাপের বাড়ি যাওয়া চিরকালের জন্য বন্ধ।
সে কি, ও আমার বাড়িতে আর কোনো দিন যেতে পারবে না?
না, আর আপনিও দয়া করে কোনোদিন এ বাড়ির চৌকাট মারাবেন না।
কি বলছেন মা? দয়া দয়া করে আমার বাবাকে আর অপমান করবেন না। আমি দয়া চাইছি। আমি আমি আপনার সব কথা মেনে নেব। আমার বাবাকে রেহাই দিন।
বেশ, তাহলে তুই তোর বাপকে সব কথা ভালো করে বুঝিয়ে বল।
বাবা, বাবা তুমি এ বাড়িতে আর কোনোদিন এসো না।
এ কি বলছিস তুই মা? আমি তোকে আর কোনোদিন দেখতে আসবো না?
না, কোনোদিন না। তুমি এ বাড়িতে আর কোনোদিন আসবে না। আমার আমার দিব্যি রইল তোমায়, এ বাড়িতে আর তুমি কোনোদিন আসবে না। এ বাড়িতে কোনোদিন আসো তাহলে আমার মরা মুখ দেখবে।
না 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 মা, ও কথা বলিস না। বেশ বেশ, আমি চলেই যাচ্ছি। ও কথা বলিস না, আর কোনোদিন আমি আসবো না, আর কোনোদিন আমি।
ঢং দেখে আর বাঁচি না মেয়ে।
ঠিক বলেছিস। চ চ চ চ চ।
যত সব।
বৃষ্টির কথা কি শুনছি রাজেন্দা? তোমার কি শরীর খারাপ?
হ্যাঁ, না ভোম্বল, মেয়েটার কথা বড় মনে পড়ছে।
আরে এর জন্য একদম মন খারাপ করো না রাজেন্দা, আমি কালই বৃষ্টিকে এখানে নিয়ে আসবো।
না না, ও বাড়িতে তুমি আর যেও না। বৃষ্টি আমাকে দিব্যি দিয়ে বারণ করেছে।
তুমি কি বলছো কি রাজেন্দা? আরে মেয়ে বিয়ে দিয়েছে বলে কি মেয়ে পর হয়ে গেল? আমি কালই চৌধুরী বাড়ি যাবো, দেখি বৃষ্টি না এসে থাকে কি করে। বৃষ্টি, বৃষ্টি,
কাকু, কাকু তুমি এখানে কেন এসেছো?
বলিস কি রে, তোর শাশুড়ির অসুস্থতার জন্য পরশু তোদের বউ ভাতের অনুষ্ঠান বাতিল হয়ে গেল, আর আমি আসবো না?
তুমি জানো না কাকু।
আমি সব শুনেছি, তাই তো এসছি, তুই শুধু দেখে যা।
এ কি আপনি?
নমস্কার ম্যাডাম, নমস্কার। আপনি স্বয়ং উঠে এসছেন? ওরে বাপরে বাপরে বাবা বাবা, দেখ দেখ দেখ, স্বয়ং দশভুজা নেমে আসছেন
সে কি ভোমলবাবু, আপনি হঠাৎ এখানে?
ম্যাডামের দর্শন পেতে। ম্যাডাম যেন একদম সাক্ষাৎ মা অন্নপূর্ণা। আহা, যতই বয়স বাড়ুক, যতই অসুস্থ হন, সব বাধা কাটিয়ে প্রয়োজনে কিরম ক্লিন করে দাঁড়িয়ে উঠেছে। আরে দেখে কে বলবে এর অসুস্থতার জন্যই পরশু বউ ভাতের অনুষ্ঠান বাতিল করতে হয়েছে।
আহা, চোখ জুড়িয়ে যায়। কি রূপ, কি জেল্লা, ভাবা যায় না।
ও মা, কি সুন্দর সুন্দর কথা বলে গো দাদা লোকটা।
যা বলি ঠিকই বলি ম্যাডাম, ঠিকই বলি। তোরে বৃষ্টি, এরকম শাশুড়ি প্রত্যেকদিন তুই পায়ে ধুলো নিবি। অনেক কপাল ভালো থাকলে তবে এরকম শাশুড়ি পাওয়া যায়। কে বুঝলি? আরে শাশুড়ি তো নয়, একবারে সাক্ষাৎ মা রক্ষা কালী। যাই প্রণামটা সেরে।
বাবা বাবা বাবা, আপনি তো মনে হয় দেখছি আমার বোনের একেবারে ফ্যান হয়ে গেছে।
কি করছেন?
আরে মশাই, আমি তো আপনারও ফ্যান।
আমারও ফ্যান?
অবশ্যই। আরে আপনি কি দেশে মানুষ মশাই, আপনি হচ্ছেন আকাশের মামা। আরে মামা হওয়া কি ছেলে খেলা? একবার বিশ্ববিখ্যাত মামাদের কথা ভেবে দেখুন তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর প্রথমে আচ্ছা ওই কৃষ্ণের কংস মামা, হ্যাঁ, তারপরেই পাণ্ডব কৌরবদের শকুনি মামা, আর ঠিক তারপরেই আপনি হলেন আকাশের ভূত মামা।
হ্যাঁ
একদম মামাদের ট্রিলজি করে ছেড়ে দিয়েছেন।
হ্যাঁ, একটু দিলেন বলে মনে হলো। হ্যাঁ হ্যাঁ,
দাদা ছাড়ো না ওসব কথা, মানুষ অত দূর থেকে এসেছেন, একটু বিশ্রাম নিন। বৌমা, তোমার কাকাকে আজ ভালো করে একটু খাইও। আপনি আজকে আমাদের এখানে থাকুন, কালকে যাবেন, কেমন?
অবশ্যই মা অন্নপূর্ণার মন্দিরে যখন এসছি তখন অবশ্যই থাকবো, থাকবো, খাবো, যাবো, আবার আসবো, আবার খাবো, আবার যাবো। এখন তো রোজ যাওয়া আসা হবে। তাহলে আমি যাই তাহলে। না, নমস্কার নমস্কার নমস্কার। হ্যাঁ চল।
এই লোকটার কথাগুলো কিরকম যেন একটু ব্যাকা ব্যাকা।
আহা, তোমার তো নাচতে না জানলে উঠোন বেকা। কি ভালো ভালো কথা বলে লোকটা, আর বলে কিনা যত সব।
ভালো হলেই ভালো।
বসো কাকু। কাকু, বাবা কেমন আছে?
কোনো মেয়ে বাবাকে ওরকম দিব্যি দিলে কোনো বাবা সুস্থ থাকতে পারে? হ্যাঁ
আমি যে কত যন্ত্রণা নিয়ে বাবাকে এই কথাগুলো বলেছিলাম। আমি কি করব কাকু, শ্বশুর মশাই আমাকে এত ভালোবাসেন, আমি এসব কথা শ্বশুর মশাইকে বলতে পারবো না। আর তোমার ভাইপো, সে তো তার সৎমার সমস্ত কথা বিশ্বাস করে, তাকেও বলে কোনো লাভ নেই। অথচ কিছু একটা কাকু,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুই একটু ধৈর্য ধর, দেখবি আমি সব ঠিক করে দেবো।
তুমি জানো না কাকু, এই ভাই বোন যে কি করতে পারে তুমি ধারণাও করতে পারবে না।
আমার ধারণা করার দরকারই নেই। হ্যাঁ, যা গরম গরম লুচি আর বেগুন ভাজা নিয়ে আয়, তোর এই মা অন্নপূর্ণার মন্দিরে আমি কবজি ডুবিয়ে খাই। আর একটা কথা ভুলবি না, তোর এই কাকা একাই 200। আসবো স্যার?
এ
ও, আপনি আমাকে স্যার বলছেন?
আরে আপনি তো স্যারই। স্যার মানে কি? মহাশয়। তো আপনি কি মহাশয় নন? কি যে বলে। আসুন।
ও, আপনি কি আবার এইসব নিয়ে ঘোরাফেরা করেন নাকি?
না না, গুণী মানুষের সেবা করাই তো আমার কাজ। একটু বুঝতে পারি?
বলুন না। বাহ, ঠিক আছে, আপনি এভাবেই সেবা চালিয়ে যান, আপনার মনোবাঞ্ছা একদিন না একদিন ঠিক পূর্ণ হবেই।
আপনার জন্য আমার ভীষণ কষ্ট হয় জানেন।
কেন?
এই কি একটা মানুষের জীবন? এভাবে কতদিন কাটাবেন? হ্যাঁ,
মানে?
আরে সব সময় বোনের কাছে চেয়ে চিনতে ভিক্ষে করে কি আপনার মতো মানুষের জীবন কাটানো উচিত? হ্যাঁ,
জানি জানি জানি, কি করবো বলুন, হাত উপর করবে না কিছুতেই।
কি আঙুলটা একটু বেঁকিয়ে দিন না। হ্যাঁ, সোজা আঙুলে যদি ঘি না ওঠে আঙুলটা একটু বেঁকিয়ে দিন।
কি কি কিভাবে?
আচ্ছা দাঁড়ান বলছি, আপনার বোনের আলমারিটা খুলে সোনা দানা হিরে মণি মানি যা আছে সব হাপিস করে দিন।
আরে আরে মশাই, আরে মশাই, তাই তো দিয়েছি।
মাল আবার ঘাড়ে না পড়ে। দিয়েছে?
হ্যাঁ, আকাশের বিয়ে রাত্রে সবাই যখন খুব ব্যস্ত, আমি তখন শান্তির ঘরে ঢুকে আলমারি খুলে টাকা পয়সা সোনা
হ্যাঁ, আপনি তো গুণী লোক মশাই, আপনি লেগে থাকুন, আপনার হবে, অনেক হবে।
বলছেন।
কথা বা বোনকে বলার দরকার নেই, আমি কিন্তু আপনার লোক। আচ্ছা ঠিক।
আমি কিছু ভুল বলে ফেললাম নাকি?
কি বললেন? আমার সমস্ত গয়না ও চুরি করেছে?
হ্যাঁ ম্যাডাম, দেখবেন আমার নামটা আবার ওকে বলতে যাবেন না, একদম বলবেন না। আমি কিন্তু আপনার লোক। আরে উনি নিজে মুখে এই মুহূর্তে এই কথাটা বলেছে। হ্যাঁ,
ঘাড় ধরে বাড়ি থেকে বার করে দেবো ওই মদমাতাল চোরটাকে।
পারবেন না ম্যাডাম, পারবেন না। ও বলেছে চৌধুরী বাড়ির অর্ধেক অংশ না নিয়ে বাড়ি থেকে যাবে না।
না, যাবে না। আমার স্বামীর সম্পত্তি, তাতে ওর কিসের ভাগ শুনি? সারাটা জীবন ধরে আমারই খেয়ে, আমারই পরে, আমারই আশ্রয় থেকে এখন আমার স্বামীর সম্পত্তিতে ভাগ বসাবে?
আরে উনি বলেছেন এটা তার শুধু অধিকারই নয়, এটা তার দাবি। কারণ উনি নাকি সম্বন্ধ করে আপনার এ বাড়িতে বিয়ে দিয়েছেন, নইলে আপনার বিয়ে হতো না, রাস্তা ট্যাপ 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 করে ঘুরে বেড়াতেন। ওর সম্পত্তি চাই চাই।
ঝাঁটা মারি অমন দাদার মুখে।
হ্যাঁ,
আমি বেঁচে থাকতে আমার স্বামীর সম্পত্তির এক কানা কড়ি আমি কাউকে দেবো না বলে দিলাম।
এক কানা করে দেবেন না। এই জন্যই তো আপনাকে মা বগলা। আমি কিন্তু আপনার লোক, দাদাকে কিছু বলতে যাবেন না। দাদাকে বলাটা ভালো হবে। হ্যাঁ।